বেগম খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে বৈঠক বা সাক্ষাৎ হয়েছে সেটি বেশ গুরুত্ব সহকারে তুলে ধরেছে ভারতীয় অত্যন্ত প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। তাদের খবরের শিরোনামটা ছিল এরকম: জল্পনা উস্কে BNP নেত্রী খালেদার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বৈঠক, আলোচনায় কি? এটা তাদের প্রশ্ন। কি আলোচনা হয়েছে এটা কেউ বের করতে পারেনি, এটা সম্ভব না। এই নিয়ে জল্পনা কল্পনা চলছে। প্রথম আলো একটি রিপোর্ট করেছে, তারাও বের করতে পারেনি আসলে কি আলোচনা হয়েছে। এবং সেখানে বলা হয়েছে গুরুত্বপূর্ণ একটা তথ্য যে খালেদা জিয়া কিছু সময় জেনারেল ওয়াকারের সঙ্গে একান্তে আলোচনা করেছেন। তখন BNP র কোনো নেতা কর্মী বা তার সিকিউরিটি কেউ ছিল না, দুজন একান্তে কিছু সময় কথা বলেছেন চল্লিশ মিনিট সময়ের মধ্যে। এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য বলছেন যে খালেদার বাড়িতে সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে গিয়েছিলেন তার স্ত্রী শাহনাজ কামালিকা রহমান। ঘটনাচক্রে কামালিকা প্রাক্তন প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার তুতো বোন। তুতো বোন সম্ভবত খালাতো বোন বা মামাতো বোনকে তুতো বোন বলা হয়, সেই কথাটা উল্লেখ করছেন। অর্থাৎ সেনাপ্রধান তো গেছেন, সেনাপ্রধানের স্ত্রী গেছেন, যেই স্ত্রী শেখ হাসিনার আত্মীয়, সেই সূত্রে ওয়াকারুজ্জামান হচ্ছে শেখ হাসিনার আত্মীয়র মধ্যে পড়ে, কিন্তু লাভ হয়নি। সেই আত্মীয় তার মতন করে তিনি পেশাদারিত্ব প্রদর্শন করেছেন এবং পাঁচই আগস্ট যে সরকার পরিবর্তন, সেখানে খুবই গুরুত্বপূর্ণ একটি রোল তিনি প্লে করেছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং BNP চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বৃহস্পতিবার রাতে সাক্ষাৎ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। রাজধানী ঢাকার গুলশানে খালেদার বাড়িতে হয় বৈঠকও। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে BNP র টানাপোড়েনের মাঝে ওয়াকারের সঙ্গে এই বৈঠকটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে অনেকে মনে করছেন। এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার ভাষ্য। খালেদার বাড়িতে সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে গিয়েছিলেন তার স্ত্রী শাহনাজ কামালিকা রহমান, তিনি হচ্ছেন খালাতো বোন বা মামাতো বোন। যাই হোক, BNP র প্রধানের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান বলছেন যে আটটা থেকে আট প্রায় আটটা চল্লিশ মিনিট পর্যন্ত দুজনের কথা হয়েছে, তার মানে চল্লিশ মিনিট। খালেদা দ্রুত সুস্থতা কামনা করেছেন। এইসব কথার বাইরে যেই ব্যাখ্যাটা তারা দিচ্ছেন আনন্দবাজার পত্রিকা, যে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে BNP এবং কট্টরপন্থী দল বাংলাদেশ জামাতে ইসলামী সংঘাত ক্রমশ বাড়ছে। বৃহস্পতিবার BNP র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকা নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, আমি ইসলামপন্থী সেই রাজনৈতিক দলের কাছে জানতে চাই, একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন?
ক্ষমতার পালাবদলের পরে জামাত নেতৃত্ব নিজেদের একমাত্র দেশপ্রেমিক রাজনৈতিক দল বলে তুলে ধরতে চাইছে বলে অভিযোগ করেন রিজভী। তিনি বলেন, এমন কথা বলবেন না, সকলে হাসবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ বলছেন যে ইউনূসের জামানায় জামাতের প্রভাব ক্রমশ বাড়ছে, সেই কারণে অসন্তুষ্ট BNP. অনেকে মনে করেন যে ইউনূস সরকারকে নিয়ন্ত্রণ করছেন জামাত, সেই কারণে BNP ক্ষিপ্ত। বিশেষত অন্তর্বর্তী সরকারের একাধিক গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদে জামাত ঘনিষ্ঠদের নিয়োগ এবং নির্বাচন ঘিরে টালবাহানার জেরে সেই অসন্তোষ আরও বেড়েছে। তারই প্রতিফলন দেখা গেছে রিজভীর বক্তব্যে। ইতিহাস বলছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জামাত নেতা কর্মীরা প্রকাশ্যে পাকিস্তান সেনার পক্ষে কাজ করেছেন। রাজাকার ঘাতক বাহিনীর নেতা হিসেবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে একাধিক জামাত নেতার বিরুদ্ধে। এইভাবেই বর্ণনা করছে কিন্তু আনন্দবাজার। হাসিনার জামানায় কয়েকজনের সাজাও হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অন্যদিকে হাসিনার পিতা মুজিবের দল আওয়ামী লীগের মতোই মুক্তিযুদ্ধের ঐতিহ্যবাহী BNP ও। এটা আবার স্বীকৃতি দিচ্ছে আনন্দবাজার যে BNP ও ঐতিহ্যবাহী মুক্তিযুদ্ধের অংশ হিসাবে। খালেদার স্বামী তথা BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান পাক সেনার প্রথম বাঙালি অফিসার হিসেবে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন। ক্ষমতায় টিকে থাকার জন্য ইউনূস সরকার নানা টালবাহানা করে জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে দিচ্ছে বলেও ইতিমধ্যে অভিযোগ তুলেছে বিভিন্ন দল। BNP ও এই অভিযোগ তুলেছে। এই অস্থির পরিস্থিতিতে বাংলাদেশে আবার সেনার ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে অনেকে মনে করছেন। হাসিনা পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা নিয়ন্ত্রণে রাখতে জেনারেল ওয়াকারের ভূমিকা প্রশংসিত হয়েছে। ব্রিটেনের প্রখ্যাত কিংস কলেজের এই কলেজের এই প্রাক্তনী একসময় হাসিনার প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন। দ্রুত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে তিনি সিদ্ধহস্ত। খালেদার সঙ্গে তার বৈঠক নিয়ে শুরু হয়েছে জল্পনা। যাই হোক, এখন এই জল্পনা কল্পনা আসলে কি হয়েছে, কি কথা হয়েছে সেগুলি কিছুই জানা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম তো বটেই, ভারতীয় গণমাধ্যমগুলিও নজর রাখছে এবং তাদের একটা বিশাল একটা আগ্রহের বিষয় এই বৈঠক নিয়ে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।